বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একদম সহজভাবে হেয়ার ব্যান্ড তৈরি করে নিব। সো হেয়ার ব্যান্ড তৈরি করার জন্য এখানে আমি দুই উপায় দেখিয়ে দিব। সো ফার্স্ট ট্রিক্সটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দুই পাট কাপড় নিয়েছি, সমানভাবে নিতে হবে এবং সমান কাপড় নিতে হবে। সো এখানে স্ক্রিনে দেখতে পেলেন মেজারমেন্টটা দুই সাইডে। এখন এভাবে করে প্রথমে আমাদের ভিতরের দিকে সোজা সাইডটা রেখে উপরের দিকে উল্টা সাইডটা রেখে দুই সাইড সেলাই করে নিতে হবে। সো এখানে আমি এলাস্টিক নিয়ে নিয়েছি। এলাস্টিকটা আমি নিয়ে নিয়েছি সাত ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ এই টাইপের এলাস্টিক। এখন এখানে আমাদের একটা পার্টের উপর আরেকটা পার্ট এভাবে করে বসিয়ে দিয়ে জাস্ট হচ্ছে সেলাই করে দিতে হবে। সো এইভাবে করে সেলাই করার পর এখানে আমাদের মেইন পার্টের কাপড়টাকে প্রথমে এভাবে করে আমি ফোল্ড করে দিচ্ছি। একটা পার্ট ফোল্ড করার পর আরেকটা পার্ট এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমাদের সাইডের দিকের পোর্শনগুলো সেলাই করে দিতে হবে। সো এখানে আপনারা সাইডের দিকের পোর্শনগুলো সেলাই করবেন এবং সাথেই যেটা কাজ করবেন সেটা হচ্ছে ভিতরের দিক থেকে এই পার্ট কাপড়টা এখানে আপনাদের এভাবে করে টেনে টেনে আপনাদের দিকে নিয়ে আসতে হবে, ঠিক আছে? সো এখানে আমি টানছি এবং সাইডের দিকের পোর্শনগুলো সেলাই করে দিচ্ছি। সো শেষ পর্যন্ত সেলাই করে দিতে হবে, শুধুমাত্র কিছু অংশ ফাঁকা রাখতে হবে যাতে করে এই ফাঁকা অংশ দিয়ে এখানে আমি মেইন পার্টটা বের করে নিয়ে আসতে পারি, মানে সোজা সাইডটা বের করে নিয়ে আসতে পারি। সো এখন আমি এই সোজা সাইডটা বের করে নিয়ে আসবো। সো এখন খুব সহজভাবে সোজা সাইডটা বের করে নিয়ে আসার সাথে সাথে দেখেন কত সহজ উপায়ে এখানে আপনাদের হেয়ার ব্যান্ডটা তৈরি হয়ে যাবে। এখন এই যে ফাঁকা অংশটা আছে, এই ফাঁকা অংশটা এখন আমি সুন্দর করে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে জাস্ট এখানে আমি সেলাই করে নিব। তো খুবই সহজ উপায়ে এখানে আমি হেয়ার ব্যান্ডটা তৈরি করে নিলাম। সো এই উপায়ে এখানে আপনারা বাসায় থাকা টুকরো টুকরো কাপড় দিয়ে খুব সহজভাবে হেয়ার ব্যান্ডগুলো তৈরি করে নিতে পারবেন। সো নেক্সট ট্রিক্সটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি এক পার্ট নিয়ে নিয়েছি কাপড়, পঁয়ত্রিশ ইঞ্চি লম্বা এবং চার ইঞ্চি প্রস্থ। এই কাপড়টাকে এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে এখন আমি এই যে সাইডের দিকের পোর্শনগুলো আছে এখানে সেলাই করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ সেলাই করার পর এখন আমাদের এটাকে সোজা সাইড করে নিতে হবে। সো যে কোনো কিছুর সাহায্যে এখানে আপনারা সোজা সাইড করে নেবেন। এখানে আমি একটা লকের সাহায্যে জাস্ট সোজা সাইড করে নিচ্ছি। তো সোজা সাইড করে নেওয়ার পর এখন আমাদের এলাস্টিকটা নিয়ে নিতে হবে। এলাস্টিক নিয়ে নিচ্ছি আমি সাত ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ। সো এলাস্টিকটা এই কাপড়ের যে ফাঁকাটা আছে এই ফাঁকা অংশের ভিতর দিয়ে এভাবে করে ঢুকিয়ে দিচ্ছি এবং ঢুকিয়ে দিয়ে এখানে আমাদের এলাস্টিকটা বের করে নিয়ে আসতে হবে। সো এখানে আমাদের এভাবে করে এলাস্টিকটা আটকে দিচ্ছি এবং এখন আমাদের ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি। ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে জাস্ট এলাস্টিকটাকে এভাবে করে বের করে নিয়ে আসছি। সো বের করে নিয়ে আসার পর যেটা করব, এখন আমাদের দুইটা এলাস্টিকের মুখটা এভাবে একটার উপর আরেকটা বসিয়ে দিয়ে এভাবে করে সেলাই করে দিব।
সো এই হেয়ার ব্যান্ডটাও কিন্তু আপনারা খুব সহজভাবে তৈরি করে নিতে পারবেন আপনাদের বাসায় থাকা টুকরো টুকরো কাপড় দিয়ে। সো বড়দের জন্য এই হেয়ার ব্যান্ডটা তৈরি করে নিচ্ছি। এখন আমি এভাবে করে টেনে টেনে সুন্দর করে মেলে ধরবো এবং মেলে ধরার পর এই যে ফাঁকা অংশটা আছে, ফাঁকা অংশটা যেটা করব, একটা পার্টের ভিতরে আরেকটা পার্ট আমি এখানে ঢুকিয়ে দেব। সো এখানে এভাবে করে আমি ঢুকিয়ে দিচ্ছি। সো ঢুকিয়ে দিয়ে সুন্দর করে আমাদের সেট করে নিতে হবে। সো এভাবে করে সেট করার পর এখন আমাদের এখানে আমি একটা জাস্ট মেশিন দিয়ে সেলাই বসিয়ে দেব। সো আলহামদুলিল্লাহ এভাবে করে মেশিন দিয়ে আমি সেলাই বসিয়ে দিয়েছি। সো সেলাই বসিয়ে দেওয়ার পর এখানে আমাদের ব্যান্ডটাকে সুন্দর করে এভাবে করে যেই সাইডে সেলাই বসিয়ে দিয়েছি সেই সাইডটা আমি এখানে এভাবে করে ধরে নিচ্ছি এবং ধরে নিয়ে এখানে আমি কিন্তু একটা দড়ি ফিতা দিয়ে রোজ লটকন বা গোলাপ ফুল তৈরি করে নিয়েছি। এই গোলাপ ফুলটা আমি হেয়ার ব্যান্ডে লাগিয়ে দিব। সো এই যে আমি সেলাইটা নিয়েছি, এই সেলাইয়ের অংশটা যাতে দেখা না যায় এই সাইডে আমি এখানে এই দড়ি ফিতাটাকে সুন্দর করে গিট দিয়ে নেব। সো গিট দিয়ে নিয়ে এখানে আমি জাস্ট একটা ফুলের মতো তৈরি করে নিব এবং এভাবে করে খুবই সহজ উপায়ে এখানেও আমি ওই আবারও আরেকটা হেয়ার ব্যান্ড তৈরি করে নিলাম একদম ট্রেন্ডি ওয়েতে। এবং এই হেয়ার ব্যান্ডগুলো কিন্তু আপনাদের মানে দেখতেও অনেক বেশি সুন্দর। আর হেয়ার ব্যান্ডগুলো যখন আপনারা এই টাইপের হেয়ার ব্যান্ড ইউজ করবেন তখন আপনার চুল পড়াও কম হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।